শনিবার সকালে জলপাইগুড়ির চালসা-নাগরাকাটা সংযোগকারী জাতীয় সড়কে গাড়ির ধাক্কায় মৃত্যু হল একটি পূর্ণবয়স্ক বাইসনের। একই দুর্ঘটনায় আহত হয়েছেন ছোট গাড়ির চালকও। জানা গেছে, নাগরাকাটা থেকে চালসার দিকে আসছিল একটি ছোট গাড়ি। খুনিয়া মোড় সংলগ্ন এলাকায় জাতীয় সড়ক পার হওয়ার সময় বাইসনটিকে ধাক্কা মারে গাড়িটি। বাইসনটি রাস্তার ধারে ছিটকে পড়ে কাতরাতে কাতরাতে মারা যায়। দুর্ঘটনায় গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং গাড়ির চালক গুরুতর আহত হন। স্থানীয়রা আ*হ*ত চালককে উদ্ধার করে শুক্লাপাড়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। তবে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নাগরাকাটা থানার পুলিশ ও খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি উদ্ধার করে এবং বনকর্মীরা বাইসনের মৃতদেহ নিয়ে যায়। পরিবেশ প্রেমীদের অভিযোগ, জঙ্গলের মধ্য দিয়ে গাড়ি চালানোর ক্ষেত্রে বন দপ্তরের নিয়ম না মানার ফলেই এমন দুর্ঘটনা ঘটছে। পরিবেশপ্রেমী তানিয়া হক বলেন, বন্যপ্রাণীর মৃত্যু বাড়ছে দ্রুত গতিতে গাড়ি চালানোর কারণে। প্রশাসনের এ বিষয়ে কড়া ব্যবস্থা নেওয়া উচিত। খুনিয়া স্কোয়াডের রেঞ্জার সজল কুমার দে জানান, মৃত বাইসনটির দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
আজকের যে এই দুঃখনীয় ঘটনাটা ঘটলো বাইসন আর অমনির সাথে যে অ্যাক্সিডেন্টটা হয় মারুতি ভ্যানের সাথে, এটার একটা কোথাও না কোথাও রিজন হচ্ছে যে স্পিড লিমিটটা না মেনটেন করা। বা আপনি দেখুন এই যে করিডোরগুলো মার্ক করা আছে, সেখানে যদি সবাই একটু কেয়ারফুলি গাড়ি চালায়, স্পিড লিমিটগুলো যদি মেনটেন করা হয়, তাহলে নিশ্চয়ই এই দুর্ঘটনাগুলো আমরা আগে রুখতে পারবো। একটা যে কোনো মানে হয়তো ব্যক্তিরও প্রাণের একটা ক্ষতি হতে পারে, বাইসানটা তো মারা গেছেই, পাবলিক এইভাবে যদি অ্যাক্সিডেন্ট করে, আপনারা সবাই জানি হাইওয়ে সাইডটা কতটা ডিপ, যদি গাড়িটা কোনোভাবে ধাক্কা খেয়ে পড়ে যেত তাহলে হয়তো পাবলিকেরও খুব বেশি ক্ষতি হতো। আমরা বারবার রিকোয়েস্ট করছি সবাইকে যে যেখানে মার্কিংস আছে ফরেস্টের ভিতরে, যে এলিফ্যান্ট করিডোর বা অ্যানিমাল ক্রসিং করিডোর, ওইখানে একটু গাড়ি আসতে চালান। আর এমনিও ফরেস্টের ভিতরে যে গতি লিমিটটা দেওয়া আছে, স্পিড লিমিটটা, ওটা মেনটেন করুন। আর আমরা ফরেস্টকে রিকোয়েস্ট করবো যে সবাইকে একটু সচেতন করার জন্য, বা আমরা সবাই পাবলিকও যদি এইটা নিয়ে একটু সজাগ হই যে স্পিডটা লিমিট করে চালাই বা যে স্পিড লিমিট দেওয়া আছে তার ভিতরে চালাই, আর একটু কেয়ারফুল হয়ে চোখ নাক খুলে দেখে আমরা চালাই, তাহলে নিশ্চয়ই এই অ্যাক্সিডেন্টগুলো আমরা রুখতে পারবো।
ঘটেছে?
এই ঠিক খুনিয়া মোড়টা পার হয়ে 1 কিলোমিটারের মধ্যেই হয়েছে।
কি হয়েছে?
টুয়ার্ডস চালসা একটা শুনলাম একটা অমনি গাড়ি নাকি একটা বাইসনকে মেরে দিয়েছে, অমনি গাড়িও হচ্ছে ড্যামেজ হয়ে গেছে, আর বাইসনটা মারা গেছে।
হুম। আচ্ছা, কিভাবে হলো? মানে গাড়িটা কি খুব দ্রুত?
ওভার স্পিড ছিল, ওই জন্য হয়েছে মনে হয়।
আচ্ছা, বাইসনটা কি মেল না ফিমেল ওটা?
বাইসনটা মেল।
আপনারা মানে মানুষকে কি বার্তা দেবেন এই জঙ্গলে চলাচল?
এই বার্তা দিব যে যেহেতু খুনিয়া মোড় না, ঠিক জলঢাকা রিভার থেকেই একদম নিউ পানঝোড়া ভিলেজটা পার হয়ে একদম জঙ্গল রাস্তা, সেহেতু একটু স্পিডটা কন্ট্রোল করতে হবে, 30-র অ্যাবভ স্পিড যাওয়া যাবে না, গেলেই এরকম একটা ঘটনা, অনিশ্চিত ঘটনা ঘটে যেতে পারে।
এখানে তো স্পিড ব্রেকারও বোর্ড লাগানো আছে, তারপরেও এই যে রাস্তায় জোরে চলছে, তো কি বলবেন এসব?
এটা তো মানুষের গাফিলতি, মানুষ ঠিকমতো করছে না, তারপর পুলিশ একটু, পুলিশ থাকছে কিন্তু ওরা তো কতটা দেখবে। আর মানুষকে এটাই বলবো যে মানুষ যাতে ভবিষ্যতে না করে এরকম, যাতে এটা মেনে চলে, আইনটাকে মেনে চলে।
গাড়ি, হ্যাঁ, আচ্ছা, গাড়িটার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন, গাড়ির মালিকের বিরুদ্ধে?
গাড়িটার বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়াই হবে, যেহেতু স্পিড ছিল, গাড়িটার জন্যই মারা গেছে বাইসনটা। সেহেতু দেখা যাক এখন, এটা তো এরিয়াটা পানঝোড়া এরিয়া, ওরাই করছে।
গাড়ির চালক কি অবস্থায় আছে?
শোনা যাচ্ছে যে চালক তিনি ভর্তি আছে হাসপাতালে, কে বা কারা ভর্তি করে দিয়েছে আমাদের আশা।
আপনার নাম, designation?
Sajal Kumar De, Khunia wildlife squad range officer.